মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গুহায় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নিয়ে টানা তিন রাত আটকা পড়েছিলেন, এটি সেই ঐতিহাসিক জাবালে সাওর পর্বতের গুহা। আল্লাহর নির্দেশে ফেরেশতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার প্রিয় বন্ধু সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে এই গুহায় সেদিন পাহারা দিয়েছিল। হিজরতের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে বেরিয়ে গেলে কুরাইশরা তাকে খুঁজতে থাকে, আর তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গুহায় আশ্রয় নিয়েছিলেন। কথিত আছে যে গুহাটির ভেতর সে সময় অনেক ছিদ্র ছিল এবং এখানে সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সাপে কেটেছিল। সে অবস্থায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের সাপে কাটা স্থানে থুথু মোবারক লাগিয়ে দিলে সাপের বিষ নষ্ট হয়ে যায়। তথ্য বলছে, মক্কায় ইসলাম প্রচার শুরু হওয়ার পর থেকেই কুরাইশ নেতারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুসারীদের ওপর নানা ধরনের নির্যাতন চালিয়ে আসছিল। সামাজিক বয়কট, শারীরিক নির্যাতন, মানসিক চাপ এবং হত্যার হুমকি, সবকিছু মিলিয়ে পরিস্থিতি ক্রমেই বিপজ্জনক হয়ে ওঠে। শেষ পর্যন্ত কুরাইশদের একাংশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার পরিকল্পনা গ্রহণ করে। এই পরিস্থিতিতে আল্লাহর নির্দেশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের সিদ্ধান্ত নেন, কিন্তু সরাসরি মদিনার পথে যাত্রা না করে প্রথমে তিনি বিপরীত দিকের পথ বেছে নেন, যা ছিল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এই পরিকল্পনার অংশ হিসেবেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবালে সাওরের এই গুহার ভেতর আশ্রয় নেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ত্যাগ করার খবর ছড়িয়ে পড়লে কুরাইশরা তাকে ধরার জন্য অনুসন্ধান শুরু করে। বিভিন্ন দলে বিভক্ত হয়ে তারা চারদিকে খোঁজ করতে থাকে। কিছু অনুসন্ধানকারী জাবালে সাওর পর্বতের কাছাকাছি পৌঁছে যায়। ঐতিহাসিক সূত্রে পাওয়া যায়, তারা গুহার মুখ পর্যন্ত এসে উপস্থিত হয়েছিল, কিন্তু গুহার মুখে মাকড়সার জাল ও পাখির বাসা দেখতে পেয়ে তারা ধারণা করে যে ভেতরে কেউ প্রবেশ করেনি। ফলে তারা অনুসন্ধান বন্ধ করে ফিরে যায়। এই ঘটনাকে মুসলিম ঐতিহ্যে আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও নিরাপত্তার নিদর্শন হিসেবে বর্ণনা করা হয়। তবে প্রতিবেদনের দৃষ্টিকোণ থেকে এটি সেই সময়কার বাস্তব অনুসন্ধান পরিস্থিতির একটি গুরুত্বপূর্ণ অংশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা টানা তিন রাত জাবালে সাওরের গুহায় অবস্থান করেন। এই সময়ের মধ্যে তাদের জন্য খাদ্য ও সংবাদ পৌঁছে দিতেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর পরিবার ও নির্ভরযোগ্য লোকজন। পরিস্থিতি শান্ত হওয়ার পর তারা গুহা ত্যাগ করে মদিনার পথে যাত্রা শুরু করেন। এই তিন রাত ছিল হিজরতের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুরাইশদের অনুসন্ধান কমে আসে এবং পথ নিরাপদ হওয়া পর্যন্ত অপেক্ষা করাই ছিল এই অবস্থানের মূল উদ্দেশ্য। জাবালে সাওর পর্বত একটি পাথুরে ও উঁচু পাহাড়। পাহাড়ের গায়ে ওঠা সহজ নয় এবং গুহাটিতে পৌঁছাতে হলে খাড়া পথ অতিক্রম করতে হয়। গুহাটি আকারে ছোট, ভেতরের জায়গা সীমিত এবং আলো প্রবেশের সুযোগ খুবই কম। ঐতিহাসিক বর্ণনায় পাওয়া যায়, গুহার ভেতরে তখন একাধিক ছিদ্র ছিল যা প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছিল। এই দুর্গম অবস্থানই গুহাটিকে আশ্রয়ের জন্য উপযুক্ত করে তোলে। কুরাইশদের অনুসন্ধানকারীরা সাধারণত মদিনার দিকে যাওয়ার পথেই নজর রাখছিল। দক্ষিণ দিকে অবস্থিত এই পাহাড়ে আশ্রয় নেওয়া তাদের কল্পনার বাইরে ছিল। হিজরতের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ত্যাগ করার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে জাবালে সাওরের গুহায় তারা প্রবেশ করেন। ঐতিহাসিক সূত্রে উল্লেখ আছে, গুহায় প্রবেশের আগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভেতরে ঢুকে স্থানটি পরীক্ষা করেন, যেন কোনো ক্ষতিকর প্রাণী বা বিপদের আশঙ্কা না থাকে। এই গুহার ভেতরে কিছু ছিদ্র ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজের কাপড় দিয়ে সেই ছিদ্রগুলো বন্ধ করে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু একটি ছিদ্র খোলা থেকে যায়। বর্ণনায় পাওয়া যায়, সেই ছিদ্র থেকে একটি সাপ বের হয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে দংশন করে। সাপের দংশনের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তীব্র ব্যথায় কষ্ট পান। তবে তিনি সেই ব্যথা প্রকাশ করেননি, যেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম বা বিশ্রামে কোনো বিঘ্ন না ঘটে। পরে যখন ব্যথার প্রভাব বৃদ্ধি পায় এবং চোখের পানি ঝরে পড়ে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি লক্ষ্য করেন। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাপে কাটা স্থানে নিজের থু থু মোবারক লাগান। আল্লাহর ইচ্ছায় সেই বিষক্রিয়া প্রশমিত হয়ে যায় এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সুস্থতা অনুভব করেন। এই ঘটনাটি হিজরতের সময় গুহায় অবস্থানের একটি উল্লেখযোগ্য অধ্যায় হিসেবে ইতিহাসে বর্ণিত হয়েছে।
জাবালে সাওরের গুহা শুধু একটি প্রাকৃতিক আশ্রয়স্থল নয়, এটি ইসলামের ইতিহাসে হিজরতের একটি নির্ধারক অধ্যায়। এই গুহায় অবস্থানের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৌশল, ধৈর্য এবং বাস্তব পরিকল্পনার একটি উদাহরণ স্থাপন করেন। এই ঘটনায় দেখা যায় আল্লাহর উপর ভরসার পাশাপাশি বাস্তব প্রস্তুতি ও সতর্কতা কতটা গুরুত্বপূর্ণ। হিজরতের পুরো প্রক্রিয়ায় কোনো তাড়াহুড়া বা অবিবেকপ্রসূত সিদ্ধান্ত দেখা যায় না। আজও জাবালে সাওর পর্বত ও সেই গুহা বিদ্যমান। বহু মানুষ এই স্থানটি দেখতে যান ইতিহাসের সাক্ষী হিসেবে। তবে এটি মূলত একটি ঐতিহাসিক নিদর্শন যা হিজরতের বাস্তব ঘটনা স্মরণ করিয়ে দেয়। এই গুহা মুসলিম ইতিহাসে একটি নির্দিষ্ট সময়ের বাস্তবতার প্রতিনিধিত্ব করে, যেখানে ভয়, অনুসন্ধান, আশ্রয় এবং আল্লাহর উপর নির্ভরতা একসঙ্গে মিলিত হয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সময় জাবালে সাওর পর্বতের গুহায় আশ্রয় নেওয়ার ঘটনা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি কোনো অলৌকিক কল্পকাহিনী নয়, বরং সেই সময়কার রাজনৈতিক পরিস্থিতি, নিরাপত্তা ঝুঁকি এবং বাস্তব কৌশলের একটি দলিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তিন রাতের অবস্থান থেকে বোঝা যায় ইতিহাসের মোড় ঘোরানো সিদ্ধান্তগুলো কতটা সতর্কতা, ধৈর্য এবং বাস্তব পরিকল্পনার মাধ্যমে গৃহীত হয়েছিল। এই গুহা আজও সেই বাস্তবতার সাক্ষী হয়ে আছে, একটি সময়ের, একটি সিদ্ধান্তের এবং একটি ইতিহাসের।